প্রিয় নবীর দোহিত্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Ale Rasool Er Barkat Somoho এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। একদা কোনো ভিখারি কাফিরদের কাছ থেকে ভিক্ষা চাইল। তারা ঠাট্টা করে আমিরুল মোমিনিন হযরতে সৈয়দনা মৌলায়ে কায়নাত মৌলা মুশকিল কুশা আলিউল মুর্তাজা শের খুদা করম আল্লাহ তাআলা ওয়াজহাহুল করিমের নিকট পাঠালো। তখন তিনি তাদের সামনে ছিলেন। সে হাজির হয়ে ভিক্ষার হাত বাড়িয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বার দুরূদ শরীফ পড়ে তার হাতের তালুর উপর ফুঁক দিলেন এবং এরশাদ করলেন, মুষ্টি বন্ধ করে নাও, আর যে লোকেরা তোমাকে পাঠিয়েছে তাদের সামনে গিয়ে খুলে দাও। কাফেররা হাসছিল যে শুধু ফুঁক দেওয়াতে কি হয়, কিন্তু যখন ভিখারি তাদের সামনে গিয়ে মুষ্টি খুলল তখন তাতে এক দিনার ছিল। এই কারামত দেখে কয়েকজন কাফির মুসলমান হয়ে গেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Ale Rasool Er Barkat Somoho এই অনুষ্ঠানে আজকের এই পর্বে ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা ও মাহাত্ম্য সম্পর্কে ইনশাআল্লাহুল করিম আমরা শুনব। আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা মাওলা মুশকিল কুশা আলিউল মুর্তাজা শের খুদা করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম মক্কা শরীফে জন্মগ্রহণ করেন। তেরোই রজব শুক্রবার তিনি মক্কাতুল মুকাররমাতে জন্মগ্রহণ করেন। তিনি করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিমের সম্মানিতা মাতার নাম সৈয়দাতুনা ফাতমা বিনতে আসাদ। নিজের পিতার নামের উপর ভিত্তি করে তার নাম হায়দার রাখেন। তার আম্মা যান তার নাম হায়দার রাখেন। পিতা তার নাম আলী রাখেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর সিংহ উপাধি দান করেছেন।
এছাড়াও মুরতাদা অর্থাৎ নির্বাচিত, কাররার ফিরে ফিরে আক্রমণকারী, শেরে খোদা এবং ইমামে মুশকিল কুশা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিখ্যাত উপাধি রয়েছে। তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং তিনি আহলে বাইতের অন্তর্ভুক্ত। হযরতে সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মাজানের নাম হযরতে সৈয়দাতুনা ফাতমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার বাবা জানের নাম আবু তালিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর বয়সে ইসলামের পতাকা তলে প্রবেশ করেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে ও প্রশিক্ষণের মধ্যে থাকেন, আর বাকি জীবন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য সহযোগিতা ও বিজয় এবং ইসলাম ধর্মের তত্ত্বাবধানের কাজে নিয়োজিত ছিলেন, যার তরবিয়ত, যার দীক্ষা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করেছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে তিনি লালন পালন হয়েছেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আশরায়ে মুবাশশারা অর্থাৎ যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন তাদের অন্তর্ভুক্ত রয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে তিনি বদর, উহুদ, খন্দকের যুদ্ধ সহ অন্যান্য ইসলামী যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন এবং সাহসিকতার সাথে তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং কাফিরদের বড় বড় প্রসিদ্ধ বাহাদুররা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জুলফিকার তরবারির মারাত্মক আঘাতে জাহান্নামে নিক্ষেপ হয়েছে। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম কে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক শান এবং মর্যাদা দান করেছেন, যা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম সম্পর্কে ইরশাদ করেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। আরেক জায়গায় ইরশাদ করেন, আনা দারুল হিকমতি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হিকমতের ঘর আর আলী তার দরজা। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে যে শান মর্যাদা দান করেছেন, সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম কে দেখে ইরশাদ করলেন, হে আলী, তোমার চেহারা দেখা ইবাদত, আলীর চেহারা দেখা ইবাদত।
সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এর চেহারা মুবারক দেখতেন, মুচকি হেসে বলতেন যে আলীর চেহারা দেখা ইবাদত রয়েছে। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন তিনটি মর্যাদা অর্জিত হয়েছে যে যদি সেগুলো থেকে একটিও আমার নসিব হয়ে যেত তবে তা আমার কাছে লাল উট থেকেও অধিক প্রিয়। সাহাবা ইকরাম আলী মুরিদওয়ান জিজ্ঞাসা করলেন, ওই তিনটি মর্যাদা কি কি? এরশাদ করলেন, এক, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শাহজাদি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সাথে বিবাহ দিয়েছেন। দ্বিতীয় হচ্ছে তার বাসস্থান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে ছিল, যা একমাত্র তারই জন্য মসজিদে বিশেষ কিছু হালাল ছিল, যা শুধু তারই অংশ। এবং তিন, খায়বার যুদ্ধে তাকে ইসলামের পতাকা দান করেছেন। সুবহানাল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আদরের সাহাবী হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম কেমন শান এবং মহত্বের তিনি অধিকারী ছিলেন। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম তিনি বীর এবং বাহাদুর ছিলেন। কেমন বীর বাহাদুর ছিলেন, সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা শেরে খুদা মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের একটি গুণ হচ্ছে বীরত্ব ও বাহাদুরি। এক রেওয়ায়তে আছে, যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে নিকৃষ্ট কাফিরদেরকে গাজরের মতো কাটছিলেন, তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, লা সাইফা ইল্লা জুলফিকারি ওয়ালা ফাতা ইল্লা আলিয়ু, অর্থাৎ হযরত আলী এর মতো কোনো বাহাদুর নেই এবং জুলফিকারের মতো কোনো তলোয়ার নেই। এত বাহাদুর হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম ছিলেন। হযরত সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক লাগার পর আমার দুই চোখে কখনো ব্যথা হয়নি। কিন্তু হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম গরমের মৌসুমের গরম কাপড় এবং শীতকালে ঠান্ডা কাপড় পরিধান করতেন। কেউ কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চোখে নিজের থুতু মোবারক লাগালেন, তখন এই দোয়াও করলেন, আল্লাহুম্মা আযহিব আন্নুল হাররা ওয়াল বারদা, ইয়া আল্লাহ আপনি আলী থেকে গরম ও ঠান্ডা উভয়টি দূর করে দিন। ওই দিন থেকে আমার না গরম অনুভব হতো না ঠান্ডা।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের জন্য দোয়া করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আলী থেকে গরম এবং ঠান্ডা উভয়টি শীতকাল গ্রীষ্মকাল দূর করে দিলেন। তার শরীরে অনুভব হতো না, অর্থাৎ গ্রীষ্মকালে মোটা কাপড় পরিধান করতেন এবং শীতকালে পাতলা কাপড় পরিধান করতেন। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম কে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ। হযরত সৈয়দনা সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘর থেকে মসজিদে এসে শুয়ে আরাম করছিলেন। এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তশরিফ আনলেন এবং মা ফাতেমা থেকে হযরত আলী কোথায় জিজ্ঞাসা করলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, মসজিদে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে গেলেন আর দেখলেন যে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর থেকে চাদর সরে গেছে, সে কারণে পিঠ মাটি দ্বারা ধুলিময় হয়ে গেল। রসুল আকরম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিঠ থেকে মাটি ঝাড়তে লাগলেন এবং দুবার এরশাদ করলেন, দাঁড়াও ইয়া আবা তোরাব, অর্থাৎ হে আবু তোরাব, হে মাটিওয়ালা, তুমি দাঁড়াও। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, উসনে লকবে খাক শহনশাহ সে পায়া, উসনে লকবে খাক শহনশাহ সে পায়া, जो हैदर कर्रार के मौला है हमारा। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে বাইতের অন্যতম সদস্য হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম তিনি কারামতের অধিকারী ছিলেন। জি, এত সুন্দর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে শান মর্যাদা দান করেছেন, সুবহানাল্লাহ। এক হাবশি যে আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমকে অধিক ভালোবাসত, দুর্ভাগ্যক্রমে সে একবার চুরি করল। লোকেরা তাকে পাকড়াও করে খলিফার দরবারে পেশ করে দিল এবং গুলামটি তার চুরি করা কথা অস্বীকার করল। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম শরীয়তের হুকুম পালনার্থে তার হাত কেটে দিলেন। যখন সে আপন ঘরের দিকে ফিরে আসতে লাগলো, পথিমধ্যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইবনুল কাওয়া রহমতুল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়ে গেল। ইবনুল কাওয়া তাকে জিজ্ঞেস করলো, তোমার হাত কে কেটেছে? গোলাম উত্তর দিল, আমিরুল মুমিনিন হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম। ইবনুল কাওয়া আশ্চর্য হয়ে বললেন, উনি তোমার হাত কেটে দিয়েছে, এরপরও তুমি এত সম্মানের সাথে তার নাম নিচ্ছ?
গোলাম বলল, আমি কেন তার প্রশংসা করব না? তিনি ন্যায় বিচার করে আমার হাত কেটেছেন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উভয়ের কথা শুনলেন এবং হযরতে আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের নিকট তার আলোচনা করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুলামকে ডেকে আনলেন এবং তার কাটা হাত কবজির সাথে লাগিয়ে রুমাল দ্বারা ঢেকে দিলেন। অতঃপর কিছু পড়তে লাগলেন। এর মধ্যে অদৃশ্য থেকে আওয়াজ আসলো, কাপড় সরাও। যখন লোকেরা কাপড় সরালো, দেখা গেল গোলামের কাটা হাত কবজির সাথে এমনভাবে যুক্ত হয়ে গেল যে কোথাও কাটার দাগও ছিল না। ফায়জানে মুশকিল কুশা জারি থাকবে ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার ফুরাত নদীতে এমন ভয়ঙ্কর তুফান আসলো যে বন্যায় ক্ষেত খামারগুলো ডুবে গেল। সেখানকার লোকেরা হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের দরবারে এসে ফরিয়াদ করল। তিনি তৎক্ষণাৎ দাঁড়ালেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক, পাগড়ি মুবারক, চাদর মুবারক পরিধান করে ঘোড়ায় আরোহণ করলেন। হাসনাইনে কারিমাইন অর্থাৎ ইমামে হাসান, ইমামে হুসেন ও অন্যান্য সাহাবিগণও সাথে রওনা হয়ে পড়লেন। ফুরাত নদীর তীরে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দু রাকাত নামাজ আদায় করলেন। অতঃপর পুলের উপর তশরিফ নিয়ে গিয়ে আপন লাঠি মোবারক দ্বারা ফুরাত নদীর দিকে ইঙ্গিত করতেই এক গজ পানি কম হয়ে গেল। অতঃপর দ্বিতীয়বার ইঙ্গিত করতেই আরও এক গজ কমে গেল। যখন তৃতীয়বার ইঙ্গিত করলেন, তিন গজ পানি কমে গেল এবং বন্যা দূর হয়ে গেল। লোকেরা আরজ করল, ইয়া আমিরুল মোমিনিন, থামুন, বাস এতটুকুই যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, সুবহানাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে অসাধারণ জ্ঞান দান করেছেন। হযরত সৈয়দনা মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম ঘোড়ার উপর আরোহণ করার সময় এক রিকাবে কদম রাখতেন, তখন কোরআন তিলাওয়াত শুরু করতেন। অপর রিকাবে কদম রাখার আগে আগে সম্পূর্ণ কোরআন খতম করে নিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের ইলমের ব্যাপারে কেউ বয়ান করে শেষ করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে অসাধারণ ইলিম দান করেছেন। আর হবেই না কেন, নবী পাক স্বয়ং নিজে বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা শেরে খুদা মাওলা আলী করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম বলেন, যদি আমি চাই তবে সূরা ফাতিহার তাফসীর দ্বারা সত্তরটি উট ভর্তি করে দিতে পারি। অর্থাৎ তার তাফসীর লিখতে লিখতে এত রেজিস্টার বা ভলিউম তৈরি হয়ে যাবে যে সত্তরটি উটের বোঝা হয়ে যাবে। কেমন অসাধারণ জ্ঞান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দান করেছেন। মাওলা আলী কারাম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম তিনি উদার মনের অধিকারী ছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় তিনি অধিক দান খয়রাত করতেন। জি হ্যাঁ, কোরআনুল করিমের মধ্যে তার দান সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতে করিমা ইরশাদ করেছেন, যা সূরা বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কানজুল ঈমানের অনুবাদ। ওইসব লোক যারা নিজেদের ধন সম্পদ দান করে রাতে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য তাদের পুণ্য ফল রয়েছে তাদের প্রতিপালকের নিকট, তাদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফসির খাজানুল ইরফানে এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, এক বর্ণনা মতে এই আয়াত হযরতে সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে অবতীর্ণ হয়েছে, যখন তার কাছে শুধু চার দিরহাম ছিল আর কিছুই ছিল না। তিনি কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম ওই চার দিরহামকে দান করে দেন একটি রাতে, একটি দিনে, একটি গোপনে এবং একটি প্রকাশ্যে। এই বিষয়টি আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন। ওই সব লোক যারা নিজেদের ধন সম্পদ দান করে রাতে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য তাদের পুণ্য ফল রয়েছে তাদের প্রতিপালকের নিকট, তাদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। সুবহানাল্লাহ। আমাদের আকা ও মৌলা মৌলায়ে কায়নাত মৌলা মুশকিল কুশা আলিউল মুর্তাজা শের খুদা করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম অধিক তিনি আল্লাহ তাআলার রাস্তায় দান করতেন, খয়রাত করতেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার এই আমলকে পছন্দ করে কোরআনুল করিমের মধ্যে আয়াতে করিমা অবতীর্ণ করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য দান সৎকা যেন করে থাকি। জি হ্যাঁ, দান সৎকা যারা করে তারা বিপদ আপদ থেকে সুরক্ষায় থাকে, তারা বিপদ আপদ থেকে নিরাপত্তায় থাকে এবং সদকা থেকে বিপদ অগ্র অগ্রগামী হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দাকে হেফাজতের বেষ্টনীর ভিতরে রাখেন যারা সদকা করে থাকে। সদকা প্রদানকারী কিয়ামতের দিন সদকার ছায়া তোলে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তুষ্টির জন্য মৌলায়ে কায়নাত মৌলা মুশকিল কুশা আলিউল মুর্তজা শেরে খুদা করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম তিনি আল্লাহ তাআলা রাস্তায় দান করতেন, সদকা করতেন, খয়রাত করতেন। সুবহানাল্লাহ। মৌলা আলী করম আল্লাহ তাআলা ওয়াজহুল করিম সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনতা মিন্নি ওয়া আনা মিনকা, তুমি আমার থেকে আর আমি তোমার থেকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসার সাহাবীদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করে দেন। তখন হযরত সৈয়দনা শেরে খোদা মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এমন অবস্থায় হাজির হলেন যে চোখ থেকে অশ্রু ঝরছিল। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি সাহাবীদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেছেন, কিন্তু আমাকে কারো ভাই বানালেন না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আনতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা আখি, অর্থাৎ তুমি দুনিয়া ও আখিরাতে আমার ভাই। সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকে ব্যাখ্যায় লিখেছেন, তুমি আত্মীয়তার দিক থেকে আমার চাচাতো ভাই এবং আজকের এই ভ্রাতৃত্বের বন্ধনে তোমাকে আমার ভাই করে নিলাম, দুনিয়া ও আখরাতে আপন ভাই করে নিলাম। সুবহানাল্লাহ। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন, সুবহানাল্লাহ। শুনুন, হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম থেকে কোনো এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসেন? তিনি উত্তরে বললেন, আল্লাহর শপথ, হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট আমার মাল, পরিবার পরিজন, মা বাবা এবং কঠিন পিপাসার সময় ঠান্ডা পানির চেয়ে অধিক বেশি প্রিয়, অধিক তাকে ভালোবাসি, মা বাবা চেয়েও তাকে বেশি ভালোবাসি, সন্তান সন্ততি চেয়েও বেশি ভালোবাসি। এমনকি কঠিন পিপাসার্ত অবস্থায় মানুষ সে সময় পানিকে বেশি চাহিদা তার থাকে, তিনি বলেন সেই ঠান্ডা পানির চেয়েও অধিক বেশি আমি তাকে ভালোবাসি। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসা তার অন্তরে কেমন ছিল, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমকে ভালোবাসতেন।
হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিরমিজি শরীফের হাদিস, ইন্না আলিয়াম মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ালিয়ুন কুল্লি মুমিনিন। আলী আমার থেকে, আমি আলী থেকে, আর সে প্রত্যেক মুমিনের অভিভাবক। সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেছেন, এখানে অভিভাবক বলতে খলিফা তথা প্রতিনিধি উদ্দেশ্য নয়, বরং বন্ধু অথবা সাহায্যকারী উদ্দেশ্য। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, তোমাদের বন্ধু নয় কিন্তু আল্লাহ ও তার রাসূল এবং ঈমানদারগণ। উক্ত স্থানেও অলি অর্থাৎ সাহায্যকারী। এই ইরশাদ দ্বারা দুইটি মাসআলা বোঝা গেল। একটি হলো মুসিবতের সময় ইয়া আলী মদদ বলাটা জায়েজ, কেননা হযরত আলী মুর্তদা প্রত্যেক মুমিনের জন্য কিয়ামত পর্যন্ত সাহায্যকারী। দ্বিতীয় হলো তিনি কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমকে মাওলা আলী বলাটা জায়েজ, কেননা তিনি প্রত্যেক মুসলমানের অলি তথা অভিভাবক ও মাওলা তথা মুনিব রয়েছেন। ফায়জানে মুশকিল কুশা জারি থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম তিনি অনেক মর্যাদার অধিকারী ছিলেন, অনেক আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মাহাত্ম্য দান করেছিলেন। শেষ পর্যন্ত হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। তার শাহাদাতের ব্যাপারে কিতাবে বর্ণিত রয়েছে, চল্লিশ হিজরি রমজানুল মুবারকে ঘটনা। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এক রাত হযরত ইমামে হাসানের কাছে থাকতেন এবং একটি রাত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে থাকতেন এবং এক রাত হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ইফতার করতেন। আর তিন লোকমার বেশি তিনি খেতেন না এবং কম খাওয়ার কারণে বর্ণনা করতে গিয়ে বলতেন, আমার নিকট এটা খুবই ভালো মনে হয় যে আল্লাহর সাথে সাক্ষাৎকালে আমার পেট যেন খালি হয়। শাহাদাতের রাতে তো এই অবস্থা অব্যাহত ছিল যে তিনি বারবার ঘর থেকে বাইরে তশরিফ নিয়ে যাচ্ছিলেন আর আসমানের দিকে চেয়ে বলতেন, আল্লাহর কসম, আমাকে কোনো সংবাদ মিথ্যা দেয়া হয়নি, এটা ওই রাত যার ওয়াদা করা হয়েছে।
বস্তুত তার নিকট নিজের শাহাদাতের খবর পূর্ব থেকেই জানা ছিল। চল্লিশ হিজরির সতেরোই বা উনিশে রমজানুল মোবারক জুমা রাতে হাসনাইনে করিমেনের আব্বাজান আমিরুল মুমিনিন সৈয়দনা আলী কারামাল্লাহ তাআলা ওয়াজহুল করিম সাহরির সময় জাগ্রত হলেন। মুয়াজ্জিন এসে ডাক দিলেন আর বললেন, নামাজ নামাজ। আর তিনি রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হলেন। রাস্তায় লোকদের নামাজের জন্য ডাকতে ডাকতে মসজিদের দিকে তশরিফ নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দুর্ভাগা ইবনে মুলজাম খারিজি মাওলা আলী কারামাল্লাহ তাআলা ওয়াজহুল করিমের উপর তলোয়ার এমন এক কঠোর আঘাত হানল যার তীব্রতায় তিনি রাদিয়াল্লাহু তাআলা এর কপাল কান পর্যন্ত কেটে গেল, তলোয়ার মগজ পর্যন্ত পৌঁছে থামল। এতটুকুতে চারপাশ থেকে লোকজন দৌড়ে এলো, ওই দুর্ভাগা খারিজিকে ধরে ফেলল। এমন মর্মান্তিক ঘটনার দুই দিন পর তিনি রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের অমীয় সুধা পান করলেন। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম নামাজ পড়তেন, নামাজিদেরকে ডাক দিতেন। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশেও ফজরের সময় নামাজিদেরকে ডাক দেওয়া হয়, যাকে ফজরের জন্য জাগানো বলা হয় পরিভাষায়। ফজরের সময় নামাজিদেরকে আহ্বান করা, ডাক দেয়া, এটি হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের সুন্নত পদ্ধতি রয়েছে। আমাদেরও উচিত আমরা যেন নামাজ নিজেও পড়ি এবং নামাজিদেরকে মসজিদের দিকে যেন আহ্বান করি। এটি হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের অভ্যাস মোবারক ছিল। আজকের এই পর্বে হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের শান মর্যাদা আমরা শুনেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের ওসিলায় ক্ষমা করুক, তার শান মর্যাদা মাহাত্ম্য বোঝার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর দোহিত্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।